যাকাত দেওয়া ফরজ, তুমি যাকাতটা দেবে বাবা। কিন্তু কারুন মুসা নবীকে মানলো না। মুসা নবী যাতে যাকাত না দিতে হয় তার জন্য মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো। মুসা নবীকে নবী বলে স্বীকার করতে চাইলো না, আল্লাহকে আল্লাহ বলে মানতে চাইলো না, হুকুমগুলো পালন করলো না। এক সময় মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো, মুসা নবীর বিরুদ্ধে ভাই আমার মুসা নবীকে ধ্বংস করার চেষ্টা করতে লাগলো, মুসা নবীর উপর অত্যাচার করার চেষ্টা করতে লাগলো। সে সময় মুসা নবী সামনে দেখতে পেলেন কারুনকে, কারুন এগিয়ে আসছে মুসা নবীর উপর। আমার আল্লাহ নির্দেশ করলেন, আমার নবী মুসা নবী আল্লাহর কাছে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি মুসা নবী, আমি তোমার দরবারে দোয়া চাই, মাবুদ তুমি কবুল করো। সেই সময় মুসা কালিমুল্লাহ জামিনকে নির্দেশ দিয়েছিলেন, জামিন কারুনকে টেনে নাও, কারুনকে টেনে নাও, কারুনকে টেনে নাও। বলার সঙ্গে সঙ্গে প্রথম বলাতে কারুনের হাঁটু পর্যন্ত গেড়ে গেল, দ্বিতীয় বলাতে কারুনের কোমর পর্যন্ত গেড়ে গেল, তৃতীয় বেলাতে তৃতীয় বলাতে কারুনের গলা পর্যন্ত মাটিতে গেড়ে গেল। আর চতুর্থবার বলাতে যখন মুসা নবী দেখেছিলেন কারুন হেদায়েত হবে না, তখন চতুর্থবারও বলেছিলেন, এই জামিন, কারুনকে ভায়া গলা পর্যন্ত মাথা পর্যন্ত পুরোটা জমিনে ঢুকিয়ে নাও। শুকনো মাটিতে কারুনের পুরো শরীরটা জমিনের তলায় তলিয়ে গেল। হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে আপনার আমার রাসূলের এই জায়গাতে একটা ঘটনার মিল। আল্লাহর নবী হযরতে আখিরি জামানার পয়গম্বর বললেন, এই জমিন, সুরাকার ঘোড়াকে তুমি টেনে নাও। বলার সঙ্গে সঙ্গে সুরাকার ঘোড়া হাঁটু পর্যন্ত শুকনো মাটিতে গেড়ে গেল। সুরাকা তখনকার নিয়ম ছিল তীরের ফলা বের করতো, তীরের ফলা, তীরের ফলা টেনে ভাগ্য পরীক্ষা করে নিত যে আমার ভাগ্যটা ভালো না খারাপ। সুরাকা যখনই দেখলো সর্বনাশ, আমার ঘোড়ার হাঁটু পর্যন্ত শুকনো মাটিতে গেড়ে গেছে, বুঝতে পেরেছে এটা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া, নবীর বদদোয়া পেয়ে গেছি। তাহলে এখন কি হবে? ফলা বের করে দেখি, তীরের টানলো, টেনে ফলা বের করে, ফলা বের করে দেখছে ভাগ্যে ভালো না মন্দ, দেখছে মন্দ লেখা উঠছে, মন্দ, ভালো মন্দের ফলা লেখা আছে সেখানে। সেখান থেকে টান মারলো না দেখে দেখছে বেরিয়ে আসছে মন্দ। যেই মন্দ দেখেছে বিশ্বাস আরো বেড়ে গেছে, সর্বনাশ। তখন বুঝতে পারলো ঘটনা খারাপ, গতি খারাপ। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আপনার বদদোয়াতি হয়েছে, বুঝতে পারছি আপনি বারহাক সত্য নবী, আখিরি জামানার পয়গম্বর, আপনি সত্য নবী, বুঝতে পেরেছি আপনি সত্য নবী। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর আমি ওয়াদা করছি, যত মানুষ আপনাকে ধরতে আসবে, আপনার পেছনে আসবে, আমি সকলকে বুঝিয়ে পাঠিয়ে দেব, কেউ যেন আপনার ধারে কাছে না আসতে পারে চেষ্টা করব।
বন্ধুরা আমার, আল্লাহর নবী দো জাহানের বাদশা মদিনা শরীফে গিয়েছিলেন। আপনারা জানেন হিজরত করে ছশো বাইশ খ্রিস্টাব্দে, ওই বছর থেকে আরবি মাসের হিজরি সন হিজরি সন গণনা করা হয়। আল্লাহর নবী যখন এই অবস্থায় যখন হলো, সুরাকা বিন মালিক যখন ক্ষমা চাইলো, আল্লাহর নবী আবার দোয়া চাইলেন, এই জমিন সুরাকাকে ছেড়ে দাও। বলার সঙ্গে সঙ্গে সুরাকার ঘোড়া আবার মাটি থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। হে তরুণ যুবকেরা, সুরাকা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার বদদুয়ায় আমার ঘোড়ার পা গেড়ে গিয়েছিল, আবার আপনার দোয়াতে আমার ঘোড়ার পা উঠে গেল। এখন আমি আপনার কাছে বলতে চাই হুজুর, বেয়াদবি নেবেন না, গুস্তাকি মাফ করবেন। আমি ওয়াদা করছি আমার যত মানুষ আপনাকে খোঁজার জন্য আসবে তাদের আমি ফিরিয়ে দেব। আর আপনার কাছে আমি বলতে চাই, বেয়াদবি নেবেন না হুজুর, এখন আমি আপনার কাছ থেকে ফিরে যাব, কিন্তু মাটি যদি আবার আমার ঘোড়াকে টেনে নেয়, মাটি যদি আমার পাকে টেনে নেয়, তাহলে সেখানে তো আর আপনি থাকবেন না, এখানে আপনি আছেন, তাই আপনার কাছে দোয়া চাইলাম, আপনি দোয়া করলেন, আবার মাটি ছেড়ে দিল, কিন্তু রাস্তায় যদি কোথাও টেনে নেয় তাহলে আমি কি করব সুরাকা? তাই আপনার কাছে আমার অনুরোধ, আপনি একটা লিখে দিন যাতে করে সুরাকাকে মাটি না টেনে নেয়। আল্লাহর নবী হযরতে আবু বাকারকে বললেন, ও বাবা আবু বাকার, আচ্ছা তুমি একটা তোমার ওই খাদেমকে দিয়ে একটা লিখিয়ে দাও যাতে মাটি সুরাকাকে না টেনে নেয়। জোরে হবে না? আল্লাহর নবী আল্লাহর রাসূলের জবান দিয়ে যা বলতেন, নবীকে আল্লাহ কি দরজা দিয়েছিলেন, কি মর্তবা দিয়েছিলেন, রাসূলের মধ্যে কি দয়া কি মায়া, যে সুরাকা রাসূলকে ধরার জন্য এসেছিল সেই সুরাকাকে রাসূল ক্ষমা করে দিলেন। পরবর্তীকালে ওই সুরাকা বিন মালিক আমার রাসূলের কালেমা পড়ে ঈমান গ্রহণ করেছিলেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। আপনি ওপরটায় বসেন না, ওপরটা মুরব্বী মানুষ, বাপজি মানুষ আমার। দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। জোরে হবে না, জোরে হবে না। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर।
সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, বিশ্বনবী আমার প্রথমে গেলেন কোবা। কোবা বলে একটা জায়গা আছে মদিনা শরীফ ঢোকার কিছুটা আগে কোবা। কোবার সর্দারের রাসূলকে welcome জানালো। বিশ্বনবীকে আগমন, বিশ্বনবীর আগমনের শুভেচ্ছা আহলান সাহালান করল। আল্লাহর নবী সেই জায়গায় কদিন থাকলেন, নিজে হাতে একটা মসজিদ তৈরি করলেন। এটাই হলো ইসলামের প্রথম মসজিদ। ওই মসজিদটার নাম হলো মসজিদুল কোবা। এই যে মসজিদুল কোবা জায়গাটা যিনি দিয়েছিলেন, যে জায়গাটা যিনি দিয়েছিলেন তিনি হলেন সেই কোবা এলাকার সর্দার তিনি ছিলেন। এই সর্দার নবীর এমন আশিক হয়ে গেলেন, বিশ্বনবী বললেন, বাবা একটা আল্লাহর ইবাদতখানা বানাতে চাই। সেই এলাকার সর্দার বললেন, হুজুর বেয়াদবি নেবেন না, যদি আমার জায়গায় আপনি আল্লাহর ইবাদতখানা বানান তাহলে আমি ধন্য হব।
বন্ধুরা আমার, বিশ্ব নবী আমার এমন সময়
সেই জায়গাতে
মসজিদ তৈরি করলেন।
সেই মসজিদ তৈরি করে সেখানে কয়েকদিন থাকলেন, আল্লাহর ইবাদত বন্দেগীতে রত হলেন। তারপরে আবার মদিনা শরীফ অর্থাৎ পূর্বের নাম ইয়াসরাব, ইয়াসরাবের দিকে যাওয়া শুরু করলেন। জোরে হবে না সুবহানাল্লাহ।
মদিনার মানুষেরা আমার নবীকে পাওয়ার জন্য তৈরি, মক্কার মানুষেরা আমার নবীকে হত্যা করার জন্য তৈরি, আমার নবীর জীবন নেওয়ার জন্য তৈরি, আর মদিনার মানুষেরা আমার নবীর জন্য জীবন দেওয়ার জন্য তৈরি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আমার রাসূল
মদিনা শরীফে গিয়ে আট বছর থাকলেন।
ক বছর? জোরে বলেন, আট বছর থাকলেন। আট বছর থাকার পরে আল্লাহর নবী ভাই আমার
যখন গিয়েছিলেন মাত্র চারজন মিলে গিয়েছিলেন। হিজরত করেছিলেন কজনে?
চারজনে। আর অল্প কিছুদিনের মধ্যেই
লাক্ষাধিক সাহাবা নবীর হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সালটা হলো অষ্টম হিজরি,
মাসটা হলো রমজান মাস,
আর
দিনটা হলো বিশে রমজান।
এই বিশে রমজান অষ্টম হিজরিতে আল্লাহর নবী
আল্লাহর নির্দেশে আবার পুনরায় জন্মভূমি জয় করার জন্য আল্লাহর নির্দেশে দশ হাজার সাহাবীদের নিয়ে যাওয়া শুরু করলেন। জোরে হবে না? দরুদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হে তরুণ যুবকেরা, অষ্টম হিজরিতে বিশে রমজান দশ হাজার সৈন্য নিয়ে সেদিন ইসলামের ঝান্ডাটা হযরত ওমর ফারুকের হাতে দিয়েছিলেন। হযরত ওমর ফারুক এগোতে লাগলেন, বাবা আল্লাহর নবী, দয়ার নবী আমার আল্লাহর দরবারে সাহায্য চাইলেন, মাবুদ তোমার সাহায্যে আমি আমার মাতৃভূমি জয় করার জন্য এগিয়ে যাই। চুক্তি তারা ভঙ্গ করেছে, কুফারে কুরাইশদের সঙ্গে যে চুক্তি ছিল তা ভঙ্গ করা হয়েছে। তারা চুক্তি ভঙ্গ করে তারা ইমানদারদের অনেককে হত্যা করেছে, কিছু কম বেশি বিশ জন ভাই আমার মক্কার অন্য একটা গোত্রের যারা ইসলাম ভালোবাসে, নবী ভালোবাসে, যারা দিন ভালোবাসে, সেখানে যারা ঈমান গ্রহণ করেছে এমন কিছু কম বেশি প্রায় বিশ জনকে তারা শহীদ করে দিয়েছে। চুক্তি তারা ভঙ্গ করেছে। আমার আল্লাহর কুদরতি ক্ষমতা হয় মক্কার জমিন থেকে তাদের একজন যখন আওয়াজ দিয়ে আওয়াজ দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার দলের, আমাদের গোত্রের, আমাদের ইমানদারদের এত মানুষকে তারা শহীদ করে দিল। সেই দিন আমার নবী মদিনা শরীফে, মদিনা শরীফে আম্মা জান হানি বা আমার উম্মে হানির বাড়িতে বসে বসে তখন ওযু করছিলেন। এই ওযুর মাঝখানে নবীর কানেতে আল্লাহ গায়েবী আওয়াজ শুনিয়ে দিলেন। বিশ্ব নবী মদিনার ওই দরবার থেকে, মদিনার উম্মে হানির ঘর থেকে, আম্মা জানের ঘর থেকে লাব্বাইক লাব্বাইক বলে আওয়াজ দিয়েছিলেন। মক্কার থেকে আওয়াজ মদিনায় এসেছে রাসূলের কানে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার সেই থেকে প্রস্তুতি নিয়েছিলেন যে ওরা চুক্তি ভঙ্গ করেছে, আল্লাহর কুদরতি ক্ষমতায় নবী জানতে পেরেছেন চুক্তি ভঙ্গ করেছে, তাহলে মাতৃভূমি জয় হবে ইনশাআল্লাহ। তাই আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে রাসূল আমার এবার এগিয়ে যাচ্ছেন। তাই আমি আমার কলমে দু চার লাইন তুলে ধরেছি।
আল্লাহ তোমার কাছে বলি বারে বার,
আল্লাহ তোমার কাছে বলি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। আল্লাহ তোমার কাছে বলি বারে বার, আল্লাহ তোমার কাছে বলি বারে বার, করুণা আমার উপর করো গো আবার। অষ্টম হিজরি দিনটা এলে, বিশে রমজান সকলে মিলে, অষ্টম হিজরি দিনটা এলে, বিশে রমজান সকলে মিলে, রসুল আমার রওয়ানা দওয়ানা দিলেন মক্কার পথে সাহাবা নিয়ে, দশ হাজার সাহাবি সঙ্গে তার, দশ হাজার সাহাবি সঙ্গে তার, মক্কার জালিম কাঁপে থর থর।
জোরে হবে না, জোরে হবে না। বিশ্বনবী যখন জুহফা নামক জায়গায় গিয়ে পৌঁছালেন, সেখানে তাঁবু গাড়লেন, একদম মক্কার কাছাকাছি পৌঁছে। ওদিকে মক্কার মানুষ ভয় থরথর করে কাঁপছে। এই ঘটনা আপনাদের জানা আছে, সেই বুড়িমার পুটলির ঘটনা আপনারা জানেন, বুঝতে পারছেন ভাইরা আমার। মক্কার মানুষ ভয় থরথর করে কাঁপছে। আল্লাহর নবীর একজন চাচাজি, নাম হলেন হযরতে হামজা, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলের একটা সাদা ঘোড়ার মতো, গাধার থেকে বড় আর ঘোড়ার থেকে ছোট একটা জন্তু, যেটা মিশরের বাদশা বা আবিস আবিসিনিয়ার বাদশা বা আমার নাজ্জাসি বাদশা রাসূলকে গিফট করেছিলেন, ওটাকে বলা হয় খচ্চর। এটা আমাদের ইন্ডিয়ায় পাওয়া যায় না এই খচ্চর, না ঘোড়া আর না গাধা, ঘোড়ার থেকে ছোট আর গাধার থেকে বড়। এটা দিয়েছিল নাজ্জাসি বাদশা আল্লাহর নবীকে উপঢৌকন স্বরূপ। আর এটার নাম রাসূল দিয়েছিলেন দুলদুল। মনে আছে দুলদুল গো, দুলদুল। হ্যাঁ, রাসূলের একটা তলোয়ার ছিল, তলোয়ারটার নাম কি ছিল? যারা বলেন জুলফিকার। ওটা আল্লাহর নবী কাকে দিয়েছিলেন? হযরতে আলী মুর্তজাকে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জুহফা নামক জায়গাতে নবী পৌঁছে গেলেন। নবী জুহফা নামক জায়গাতে সেখানে পৌঁছালেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সেই সময় রাসূলের একজন চাচা যান, নাম হলো হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্ব নবীর সাদা ওই খচ্চরের উপর চাপলেন, দুলদুলের উপর চাপলেন। বিশ্ব নবীর নির্দেশ অনুযায়ী মক্কার মানুষের কাছে সংবাদখানা পৌঁছাতে লাগলেন।
মক্কার মানুষের উদ্দেশ্যে তিনি বলতে গেলেন, ও মক্কার মানুষেরা, আজ আর কোনো উপায় নাই, যদি তোমরা যুদ্ধ করতে চাও যুদ্ধ হবে, আর যদি তোমরা স্যালেন্ডার করতে চাও বিনা যুদ্ধে মক্কা জয় হবে, তাহলে কোনো যুদ্ধ হবে না, রক্তারক্তি হবে না। শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এই কথা বলার জন্য যখন হযরত ইবনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, বাবা হে জওয়ান যুবকেরা, ওদিকে মক্কার সর্দার আবু সুফিয়ান আল্লাহর নবী আল্লাহ রাসূলের এই আলোড়নের কথা বুঝতে পেরে সে মক্কা থেকে বেরিয়ে খোঁজ খবর নেবার জন্য বেরিয়েছে। আবু সুফিয়ানের সঙ্গে দেখা হলো কার? আবি আবু সুফিয়ানের সঙ্গে দেখা হলো হযরত আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু সুফিয়ান চলো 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 আমাদের রাসূলের কাছে চলো, সংবাদটা মক্কার মানুষের কাছে পৌঁছে দেবে, চলো চলো আমার রাসূল আসছেন মক্কা জয় করার জন্য। আজকে তুমি রাসূলের কাছে নিরাপত্তা চাও, রাসূলের কাছে যদি নিরাপত্তা পেতে চাও আমার নবী নিশ্চয়ই তোমাকে নিরাপত্তা দেবেন। এতদিন পর্যন্ত আবু জাহিল, আবু লাহাব, আবু সুফিয়ানরা আমার রাসূলকে কত অত্যাচার করেছেন, কত জুলুম করেছেন, রাসূলের রক্তে মক্কার মাটি লাল করেছে। আর সেইখানে আমার রাসূলের কথা বলা হচ্ছে, যাও আজকে আবু সুফিয়ান তুমি রাসূলের কাছে গিয়ে নিরাপত্তা চাও, আমার নবী তোমাকে নিরাপত্তা দেবে। আবু সুফিয়ান দেখলো বাঁচার কোনো রাস্তা নাই, বাঁচার কোনো অবস্থা নাই। আল্লাহর নবী একেবারে সজ্জিত অবস্থায় এসেছেন, আজকে তার কাছে গিয়ে নিরাপত্তা নেওয়া ছাড়া কোনো রাস্তা নাই। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহর নবীর খিদমতে যখন যান, এমন সময় হযরতে ওমর ফারুক দেখে রাগান্বিত হলেন। হযরতে ওমর ফারুক, ভাই আমার মারবো মারবো এমন অবস্থা, মেরে ফেলবো, আমার নবীকে কত অত্যাচার করেছেন, মক্কার ইমানদারদের উপর কত জুলুমেরা করেছেন, আজকে আমার রাসূলের সামনে এসেছেন, ছেড়ে কথা বলবো না। হযরত আব্বাস আটকে দিলেন, না না ওমর, এটা করো না, আমার রাসূলের নির্দেশ, চলো চলো আমার রাসূলের কাছে নিয়ে যাই। আমার রাসূলের কাছে নিয়ে যাওয়ার পরে আল্লাহর নবী তাকে বললেন, আবু সুফিয়ান তুমি কি ধ্বংস হতে চাও না? এখনো তোমার সময় হয়নি আমাকে রাসূল বলে মানার আর আল্লাহর ওয়াহদানিয়াত স্বীকার করার। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, বিশ্বনবীর এই সময়তেও কি আখলাক, কি চরিত্র, রাসূল এত মিষ্টি পোলাইট ব্যবহার করলেন, এত মিষ্টি ভাবে আবু সুফিয়ানের সঙ্গে কথা বললেন। আজকে রাসূল বিরাট পাওয়ারে সজ্জিত, আজকে রাসূলের সঙ্গে দশ হাজার সাহাবী, আজকে রাসূলের এত ক্ষমতা, আজকে মক্কার মানুষ কোনো অস্ত্র সজ্জায় সজ্জিত হতে পারেনি। আজকেও আমার রাসূল কত পোলাইট ব্যবহার, সুন্দর ব্যবহার করলেন, কত মিষ্টি কথা বললেন। আবু সুফিয়ান বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেদিন ভুল বুঝেছিলাম, সেদিন ভুল কথা বলেছিলাম, এখন বুঝতে পারছি আপনি আখেরি জামানার পয়গম্বর। পড়িয়ে দিন, পড়িয়ে দিন মহাবাণী মহাকালেমা, কালেমা শরীফ পড়ে আবু সুফিয়ান ঈমান কবুল করলেন।
দেখছেন না ইসরায়েল আর ফিলিস্তিন লড়াই চলছে? ইসরায়েলের ব্যবহার, ইহুদিদের ব্যবহার কেমন আর ফিলিস্তিনের হামাসদের ব্যবহার কেমন? ভিডিও ফুটেজ বেরিয়ে আসছে, দেখেছেন? মুসলমানদেরকে, ফিলিস্তিনিদেরকে যারা যে ইসরায়েলিরা ইহুদিরা ধরে নিয়ে গেছে তাদের মারাত্মক শাস্তি দিচ্ছে, জুলুম করছে। ইসরায়েলি একজন মন্ত্রীর ওয়াইফ, পার্লামেন্টের মন্ত্রীর স্ত্রী বলছে, মুসলমানদেরকে যাদের ধরে নিয়ে আসা হয়েছে তাদের নখগুলোকে তুলে নাও, তাদের লজ্জাস্থান কেটে দাও, সেটা কেটে নিয়ে ভালো করে ভাজো, এইভাবে তাদেরকে তাদের গায়ের ছালগুলো কেটে ছাড়িয়ে ফেলো, তবে আমাদের রাগ এখনো মিটবে না। এতটাই তারা নির্মম, এতটাই তারা জালেম, এতটাই তারা ভাই আমার অসামাজিক, এতটাই তারা ভাই আমার কি বলবো, এত বাজে তারা ঘৃণ্য একটা সম্প্রদায়ে পরিণত হয়েছে। এই ইহুদি সম্প্রদায় ভাই আমার বহু নবী রাসূলদের হত্যা করেছে, শহীদ করেছে। এই ইহুদিদের জন্ম হয়েছে কোথা থেকে জানেন? ইয়াকুব নবীর পর থেকে। ইয়াকুব নবীর আর একটা নাম ছিল ইসরাইল, সে থেকে এরা নাম নিয়েছে আমরা ইসরাইল, বানি আমরা হচ্ছি ইসরাইল, বুঝতে পারছেন? ইয়াকুব নবীর এগারোটা ছেলের মধ্যে একটা ছেলের নাম ছিল ইয়াহুদা, এক ছেলের নাম ছিল ইউসুফ, যিনি নবী হয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। আর তার বড় ভাই ইউসুফ নবীর বড় ভাই একটা ভাই ছিল ভাই আমার, ওনারা এক মায়ের পেটের দুই ভাই ছিলেন, ইউসুফ নবী আর বনি আমিন, বুঝতে পারছেন? আর বাকিরা ছিল নয় ভাই। এই নয় ভাইয়ের মধ্যে যে বড় ছিল তার নাম হলো ইয়াহুদা। এই ইয়াহুদার বংশধররাই হলো ইহুদি।
ঈসা নবীকে যারা হত্যা করতে চেয়েছিল, শহীদ করতে চেয়েছিল, মেরে ফেলতে চেয়েছিল, কেন না ঈসা নবী নাকি অবৈধ সন্তান, তার মা আছে বাপ নাই। এটা তো আল্লাহর কুদরত, কিন্তু ও হতভাগারা বোঝে না, বলে ও হচ্ছে অবৈধ সন্তান, ওর মা আছে বাপ নাই। ভাই, আদম নবীরও মাও ছিল না, বাপও ছিল না, কথা ঠিক না ভুল? মা হাওয়া আলাইহিস সালামেরও বাপও ছিল না, মাও ছিল না। আল্লাহ কিছু কিছু নিদর্শন পৃথিবীতে দিয়েছেন, দেননি? এমন সময় ঈসা নবীকে যারা বাঁচাতে চায় তারা হলো নাসারা, আর ঈসা নবীকে যারা হত্যা করতে চায়, শহীদ করতে চায় তারা হলো ইহুদি। ঈসা নবীকে আল্লাহ যে ঘর ঘরে ছিলেন, ঘর থেকে আল্লাহ ফারিস্তাদের দিয়ে তুলে নিলেন। আর ইহুদিদের যে মানুষটা সবচেয়ে বেশি ঈসা নবীর শত্রুতা করেছে, সে যখন ঘরে ঢুকলো, গিয়ে বলল উঠে গেল, উঠে গেল, নাই পেলাম না। সে যখন বেরোলো, তার চেহারাটা ঈসা নবীর চেহারার মতো আল্লাহ দিয়ে দিলেন। তাকে ধরে ইহুদিরা মেরে ফেললো, ক্রুশবিদ্ধ করে দিল। বুঝতে পারছেন? তাহলে ইহুদি আর নাসারা এসেছে কোথা থেকে বুঝতে পারছেন? তাহলে ইয়াকুব নবীর আগে যে এত পাইগম্বর এসেছে, এত নবী এসেছে, এত পাইগম্বর এসেছে, আদম নবী, শীস নবী, ইদ্রিস নবী, ইউনুস নবী, হযরতে নূহ নবী, হযরতে যত নবী এসেছে, ইব্রাহিম নবী, এনারা কোন ধর্মের ছিলেন? তখন নির্দিষ্টভাবে কোনো ইসলাম ধর্ম, মুসলমান ধর্ম এরকম কিছু ছিল না, আমাদের নবী থেকে হয়েছে। কিন্তু আমরা যে ধর্মটা মেনে চলছি, যে নীতি নৈতিকতা মেনে চলছি, যে মূল ভিত্তি মূল নীতি মেনে চলছি, ওই সমস্ত পাইগম্বরেরাও সেই মূল নীতি মূল ভিত্তি মেনে চলতেন। অর্থাৎ আমরা যে যে নির্দেশনা মেনে চলি তারাও মেনে চলতেন। তারা সকলেই ইমানদার ছিলেন, আল্লাহর ধর্মে আল্লাহর নির্দেশের উপর বিশ্বাসী ছিলেন। পরবর্তীকালে আমাদের নবীর পর থেকে নাম আল্লাহ দিয়ে দিলেন। বুঝতে পারছেন? ইসলাম মানে শান্তির ধর্ম। যারা মেনে চলে তাদের মুসলমান, যারা শান্তি বজায় রাখে তারা মুসলমান। আমরা বজায় রাখতে পারি তো না ভাই ভাইকে মারি? তাহলে আমরা কেমন মুসলমান? হে তরুণ যুবকেরা, ফিলিস্তিনিরা কেমন ব্যবহার দেখিয়েছে, ইহুদিরা মুসলমানদের উপর নির্যাতন করছে, জুলুম করছে। পঁচাত্তর বছর ধরে মুসলমানদের দেশ দখল করে মুসলমানদের উপর, ফিলিস্তিনিদের উপর জুলুম করছে। পক্ষান্তরে পঁচাত্তর বছর ধরে মার খেয়ে খেয়ে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন বলছে হয় মারবো না হলে মরবো। তাই হামাস নামে একটা স্বাধীনতাকামী স্বাধীনতাকামী একটা দল তারা তৈরি করেছে। হে তরুণ যুবকেরা, যেমন ইংরেজদের অত্যাচার সহ্য করতে করতে দুশো বছর ভারতবর্ষকে ইংরেজ শাসন করেছিল, দুশো বছর ধরে অত্যাচার সহ্য করতে করতে এই ভারতবর্ষের মানুষেরা একটা দল তৈরি করলো, হয় মারবো না হলে মরব। আসফাকুল্লাহ ভাই আমার তিতুমির, ভাই আমার বিনয় বাদল দীনেশ, শের আলী, ভাই আমার দোস্ত আমার নেতাজি সুভাষ চন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, এইভাবে একটা বিপ্লবী দল তৈরি করেছিল। এরা হলেন বিপ্লবী, এরা হলেন দেশপ্রেমিক, এরা হলেন স্বাধীনতা প্রেমিক। হে তরুণ যুবকেরা, ফিলিস্তিনের মানুষগুলো তাই স্বাধীনতার জন্য, দেশের জন্য যারা দল তৈরি করলো, স্বাধীনতাকামী সংগঠন যারা হলো, তারা দেখলো হয় মারবো না হলে মরবো, আর উপায় নাই। পঁচাত্তর বছর ধরে মার খাচ্ছি, এবার হয় মারবো না হলে মরবো। তারা গিয়ে ভাই আমার ইসরায়েলে গিয়ে ভাই তারা আঘাত করলো, হামলা করলো, কিছু মারলো আর কিছু মরলো, ভাই আমার কিছুকে তুলে নিয়ে চলে এলো। যাদেরকে বন্দি করলো তাদেরকে নিয়ে এসে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তাদের সেবা শুশ্রূষা করতে শুরু করলো। তারা বুঝিয়ে দিল, দেখো হে ইসরায়েলের মানুষ, হে বিশ্ব দেখো, ইহুদিরা আমাদের বন্দীদেরকে মেরে ফেলতে চায়, তারা আমাদের বন্দীদের নখ তুলে নেয়, তারা আমার আমাদের বন্দীদের হত্যা করে, জুলুম করে, আর আমরা তাদের বন্দীদের নিয়ে এসে তাদের সেবা করছি, সুস্থতা করছি।
তফাৎটা দেখো, এটাই রাসূলের আখলাক, এটাই নবীর আখলাক, এই এটাই আমার দিন রাসূল শিখিয়েছেন, দিন শিখিয়েছেন, এই দিন শিখিয়েছেন আমার রাসূল। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে সেই রাসূলের আখলাককে আমাদের নিতে হবে, রাসূলের চরিত্রকে নিতে হবে। রাসূল আপনাকে আমাকে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশটা মানতে হবে।
রাসূল তুমি দয়ার সাগর, হাবিব আল।